বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে কিন্তু হুরের একদম আনস্টিচ নতুন ক্যাটালগ নিয়ে আসলাম, যা কিনা ক্যাটালগ নেমটা থাকবে জিওমেট্রিক্স। আর এইগুলা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন আমরা বলতে পারি। আর অর্থ গাউসিয়া এরিয়ার ভিতরে, মানে হচ্ছে যে আপনার নিউ মার্কেট এরিয়ার মধ্যে হুরামের ডিলারশিপটাই হচ্ছে আমরা। তো আমাদের থেকে কিন্তু কেউ কমে দিতে পারবে না, পুরো মার্কেট এরিয়া চ্যালেঞ্জ। দেখেন কত সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে যে সাইডে কিন্তু পায়ের পেয়ে যাচ্ছেন, এটা চাইলে আপনি হাতায় দিতে পারেন বা নিচের পায়েরও দিতে পারেন। এটার back part front part same হবে, কাপড়েরটা একদম আছে ফর্টি এইট প্লাস লং হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যা কিনা পৌনে তিন গজ থাকবে। আর ম্যাটেরিয়ালটা দেখেন একদমই কিন্তু সফট হবে, খুবই চমৎকার একটা ম্যাটেরিয়াল। যেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কালেকশন, তো এগুলো থেকে কিন্তু একদম রং কষ উঠার বিন্দু মাত্র কিন্তু হচ্ছে যে কোনো সমস্যা নেই, বিন্দু মাত্র রং কষ উঠবে না, কোনো চিন্তা নেই বিন্দু মাত্র। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারের। তো আমি বাকিটা কালারের কিন্তু যে এরকম ছোট ছোট ক্যাটালগুলো দেখিয়ে দেবো, যাদের যে ড্রেসটা ভালো লাগে আপনারা চাইলে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে, একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না। এটা হচ্ছে যে একদম কাঠালি কালারের মধ্যে ব্লু কালারের ছোট ছোট প্রিন্ট করা, ব্লু কালারের প্রিন্টগুলো আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার। আর ওড়নাটা প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, কাঠালি কালারের মধ্যে হচ্ছে যে প্যান্টের কাপড়টা থাকবে খুবই সুন্দর একটা কাপড়। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা একদমই নামাজি একটা দোপাট্টা থাকবে, খুবই চমৎকার একটা দোপাট্টা। ইভেন কিন্তু দোপাট্টার নিচে পায়েরও কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর থাকবে দোপাট্টার পায়েরটা। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে মেরুন কালার টাইপের, লাইট মেরুন কালার, যারা কিনা আমরা পছন্দ করি তারা চাইলে এই কালারটা নিতে পারি, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক থাকবে, যেহেতু এটা একদম আপডেট একটা ক্যাটালগ, হুরের একদম আপডেট ক্যাটালগ, এটা একদম নতুন একটা ভার্সন। তো আমি আবারও বলে দিই, আমাদের এখানে কিন্তু হুরের ডিলারশিপ হচ্ছে যে আমরা তো অযথা আমাদেরকে কেউ হচ্ছে যে অযথা কেউ মেসেজ দিবেন না যে ভাইয়া উরে হুরের ড্রেসগুলো আমরা এই প্রাইসে পেয়েছি, আমরা এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছি। তো অযথা কেউ আমাদেরকে মেসেজ দিবেন না, কারণ আমাদের থেকে কমে কিন্তু ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের কাছে চলে আসবেন, একদম হোলসেল প্রাইসটা আমরা ইনবক্সে বলে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সেটাও কিনা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। কালো কালারের মধ্যে হচ্ছে স্টেপ স্টেপ প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ওড়নাটা খুবই চমৎকার থাকবে, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে কালো একটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটা ওড়না থাকছে, খুবই সুন্দর ওড়নাটা। আর এগুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু একটা কালার, খুবই সুন্দর একটা কালার। মানে হচ্ছে আপনি দেখবেন, আপনি ইন্ডিয়ান নেন বা হচ্ছে পাকিস্তানিগুলো নেন না কেন, ওরা কালার ভেরিফিকেশন এরকমভাবে করে যা কিনা প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর লাগে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার লাগে। ব্লু কালারের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবো আমরা। যাদের যে ড্রেস ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখবেন, আমাদের পেজটা একদম ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর কাদের যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে নক করবেন, আমরা কিন্তু হচ্ছে যে প্রত্যেকটা ক্যাটালগের ছবি আপনাদেরকে দিয়ে দিব। মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর, কতটা সোবার কালেকশন, কতটা সুন্দর একটা কালেকশন। কালো কালারের মধ্যে হচ্ছে যে ছাই কালার প্রিন্ট থাকছে, খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্টগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে, প্রাইসটা রিজনেবলের মধ্যে থাকছে। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে দিবেন। খুবই সুন্দর একটা কালেকশন। তো প্রাইসটা জানতে কিন্তু এগুলো ইনবক্স করতে হবে, যেহেতু এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি, এটা আমরা অনলাইনে বলবো না। প্রাইসটা জানতে কিন্তু আপনাদেরকে ইনবক্স করতে হবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালার। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, একটু হচ্ছে কাঠালি কালার টাইপের। ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আর কাপড় মেটেরিয়ালটা গরমের জন্য খুবই একটা বেস্ট কাপড় আপু। পার্সোনালি হচ্ছে যে এই কাপড়গুলো আমারই খুবই পছন্দ, কারণ হচ্ছে আপনারা যারা অফিসে যান, দেন হচ্ছে বাইরে কোথাও যান, এগুলো পরে কিন্তু আপনারা ইজিলি যেতে পারবেন। কারণ এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন, এগুলো গরমের আরাম আমরা বলতে পারি। তো আমাদের শোরুমে কিন্তু অনেক কাপড় এসে কিন্তু চারটা পাঁচটা করে নিয়ে যায়। আর যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, বিন্দু মাত্র যদি কাপড় নিয়ে আপনাদের সন্দেহ থাকে, আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। আর এইগুলা কিন্তু সুন্নতি জামা হবে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আর বিশেষ করে হচ্ছে প্রিন্টগুলো, প্রিন্ট নিয়ে আপনাদের কোনো টেনশনই করতে হবে না, আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন, খুবই চমৎকারভাবে এগুলো পরতে পারবেন আপনারা। ওয়াশ নিয়েও কোনো চিন্তা নেই, যেভাবে মন চায় আপনারা সেভাবে ওয়াশ করবেন। ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু ডাবা স্টেপের মতো প্রিন্ট করা আছে, ওড়নাটা খুবই সুন্দরভাবে ওড়নাটা প্রিন্ট করা আছে। আর প্রাইসটা যেহেতু রিজনেবল থাকবে, প্রাইসটা অবশ্যই কিন্তু আপনাদের বাজেটের মধ্যে থাকবে। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন যে আমি এগুলো নিয়ে ব্যবসা করব, অনলাইনে আমি সেল করব, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা পরিমাণে সুন্দর, খুবই চমৎকারভাবে স্টেপ করা আছে, গ্রিন প্রিন্টটা দিয়ে স্টেপ করা থাকছে, খুবই সুন্দর। এটা হচ্ছে টিনেজার থেকে কিন্তু মুরব্বীরাও কিন্তু এই কাপড়টা পরতে পারবেন, খুবই চমৎকার একটা কাপড়। ওড়নাটা থাকবে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট।
এই যে ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর। আর বিশেষ করে হচ্ছে যে অনলাইনের থেকে আপনি যখন অফলাইনে এসে আমাদের শোরুমে এসে দেখবেন, আপনার মাশাআল্লাহ খুবই ভালো লাগবে, কারণ কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট যেহেতু গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর হবে আপু। এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ডিজাইনই কিন্তু সোবার থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পৌনে তিন গজ থাকবে। তো প্যান্টের কাপড় নিয়ে কোনো টেনশন নেই, যেহেতু আপনারা যতই হেলদি হন না কেন ইজিলি কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরও সুন্দর থাকছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।